নীল আকাশে চলছে সাদা কালো মেঘের লুকোচুরি। ধরনীর বুকে কাশফুল দিচ্ছে উকি ঝুঁকি। মন চাইলেই চট করে ঘুরে আসুন একটু কাশবন থেকে। নরম সেই কাশফুলের অনুভূতি আপনাকে দেবে উষ্ণতা। কাশফুলের শুভ্রতায় আকাশের সাদা বন মেঘ যেন পেঁজা তুলোর মতো নেমে আসে ধরণীতে। নির্মল বাতাসে সাদা কাশফুলের মন মাতানো দোল খাওয়া শীষ দেখতে তরুণ তরুণী সহ বিভিন্ন বয়সের মানুষের বিকেলে ঘুরতে আসা হয় কাশবনে। কাশফুলের শুভ্রতার সৌন্দর্য উপভোগ করার জন্য পাশাপাশি ভ্রমণ ও প্রকৃতির অপার সৌন্দর্যের সাক্ষী হতে নিজেদের ধরে রাখছেন আলোকচিত্রে। শরতের এই কাশফুল শুধু প্রকৃতি প্রেমীদের চাহিদাই মেটায় না, এ ফুলের শুকনো গাছ জ্বালানি, ঘরের বেড়া ও ঝাড়ু তৈরির উপকরণ হিসেবেও ব্যবহার হয়ে আসছে। এছাড়া গ্রাম্য কবিরাজরাও কাশফুল ও গাছের মূল ঔষধি কাজেও ব্যবহার করে আসছে একে যুগ যুগ ধরে।
শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী, শিউলি ঝরানো দিনানে সে চিরদিনের বাণী। ভোরের আকাশে ভোরের আগমনী, শিউলি।